বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহি ওবারাকাতু। ইনশাল্লাহ নির্বাচন 2026 সালের ফেব্রুয়ারিতে হবে। এখন নির্বাচন বেশি দেরিতে নাই। দলীয় প্রধান বিএনপির কথা বলতেছি, বেগম খালেদা জিয়া, উনি শারীরিকভাবে অসুস্থ, আল্লাহ ওনার সুস্থতা দান করুক। কিন্তু ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি লন্ডনে এখনও আছেন। আমি জানি না কি কারণে আছেন, তবে যত দ্রুত সম্ভব আপনার দেশে আসা উচিত। দেখেন, আপনার যদি শারীরিক সমস্যা থাকে, আপনি দরকার হলে হুইল চেয়ারে বসে কাজ করবেন। আর বাংলাদেশের জনগণ আপনার আব্বারে এবং আপনার আম্মারে অনেক ভালোবাসে। কমপক্ষে যদি আমি চিন্তা করি, বাংলাদেশের প্রায় 50% মানুষ আপনার আব্বা আমাকে ভালোবাসে, তারা বিএনপি না করলেও। ইনশাল্লাহ দেশে আসলে আপনার সেরকম কোনো সমস্যা হবে না। আর রাজনীতি করতে গেলে ভাই, আপনি আমার বয়সে অনেক বড়, রাজনৈতিক প্রজ্ঞা আপনার অনেক বেশি, আপনার মানে গায়ে কাদা তো লাগবেই নেই, আর কাদা লাগলে সেটা মেনে নিতেই হবে। যতদিন আপনি বাইরে বসে দেশের বাইরে বসে দলটাকে চালাইছেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালোভাবে দলটাকে এই স্বৈরাচারী সরকারের সময় 16টা বছর is not a joke. আপনার নেতৃত্ব গুণ আছে বলেই আপনি দলটাকে চালাইতে পারছেন। প্লাস একটা জিনিস মনে রাখবেন, আপনার মেইন যে পার্টিতে তিনটা দিক আপনার পজিটিভ, সেটা হচ্ছে কি, বিএনপির কথা বলতেছি, আপনার আব্বার সুনাম, আপনার মায়ের সুনাম, আর 3 নম্বর দিকটা যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, ইসলামের কখনো ক্ষতি বিএনপির দ্বারা হয় নাই, আপনাদের দ্বারা হয় নাই। এই কারণেই পার্টিটা আজও বাংলার বুকে বুক উঁচু করে দাঁড়িয়ে আছে। এটা আমার ব্যক্তিগত মত। আপনি প্রতিদিন কমপক্ষে 5 লক্ষ করে ভোট হারাচ্ছেন। আপনি যদি দেশে থাকতেন তাহলে পার্টির অবস্থা দিন দিন ভালোর দিকে যাইত। যদি ইমিগ্রেশন কেন্দ্রিক কোনো সমস্যা না থাকে তাহলে প্লিজ আপনি দেশে যান, দেশে যেয়ে দলটাকে কাছ থেকে গাইড করেন। এই আর আপনার বয়স অনুসারে মাশাআল্লাহ ঘাইগুতো কম খান নাই আপনি। আপনার বোঝা উচিত যে আপনি এখন যাদের সাথে রাজনীতি করবেন তাদের সাথে আপনার টিক্কা দিয়ে রাজনীতি করতে হবে। এখন জামাত বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে বেশি ঘাটিয়া একটা দল। এই যদিও বা ইসলামের নামে দল চালায়, কিন্তু ওদের দ্বারা ইসলামের কোনো কিছু হবে না, এটা আমার বুঝতে সময় লাগছে।
কারণ আমার আপনাদের মতো বুদ্ধি নাই। আমার আল্লাহ পাক একটা ব্রেন দিছে, কিন্তু বুদ্ধিটা আমার খুবই জঘন্য, আমার কোনো বুদ্ধি নাই। বা উইজডম আর ইন্টেলেকচুয়ালিটি সম্পূর্ণ আলাদা জিনিস। কোনো মানুষের ইন্টেলেকচুয়ালিটি থাকতে পারে, কিন্তু তার মানে এই না যে তার উইজডম থাকবে। এখন যেহেতু জামাতের সাথে টিক্কা দিয়ে রাজনীতি করতে হবে, প্রশাসনের 65% মানুষ এখন আওয়ামী লীগের, এখনও আওয়ামী লীগের, এবং বাকি 30% জামাতের, 5% এদিক ওদিক আছে। এখন এদের সাথে টিক্কা দিতে হবে। ওরা পিয়ার পদ্ধতি চাওয়ার এটাই একটা বড় কারণ যে সব জায়গা ওদের নিজস্ব লোক থাকবে, ওই জায়গা কাইটে গোপালগঞ্জের ভাষা বলে ফানাফিল্লা বাঁকাবিল্লা করে ফেলবে। সাতক্ষীরা টাতক্ষীরা, চিটাগাং, রাজশাহী এদিকে ওরা এমনভাবে 100% না হলেও 99%। আর ওরা কিন্তু খুব চতুর, খুব চতুর। ওরা হাসিনার মতো বলদ না, এটা বুঝতে হবে। ওরা এই লাস্ট দিকে যদি আপনি দেখেন কিভাবে ওরা রাজনীতি করছে, আপনি আমার চেয়ে ভালো জানেন, গুপ্তভাবে সম্পূর্ণ। এবং ওরা কখনো ফেসে আসে নাই, ওরা সবসময় আপনাদের সামনে ঠেলে দিছে, ও কুকুরগুলো পিছনে থেকে গা বাঁচায় চলছে, এই আর কি। এখন তারপরেও বেগম জিয়া ওদের অনেক মানে উপরে উঠানোর জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অনেক ভূমিকা রাখছে, তারপরে বেগম জিয়া উনি রাখছেন। তো এই অকৃতজ্ঞ গাদ্দারগুলো কখনো সেটা স্বীকার করে না, এই কারণ স্বীকার করবে কিভাবে, ওরা মুনাফিক, ওদের মধ্যে কোনো কৃতজ্ঞতা বোধ নাই। এখন ওদের সাথে টিক্কা দিতে হলে বাংলাদেশে আসেন, মেধাবী লোকগুলোকে দলে ভেড়ানোর চেষ্টা করেন। মেধাবী, যাদের বুদ্ধি আছে, তারপরে মানে ইন্টেলেকচুয়ালিটি আছে, উইজডম আছে, এদের দলে ভেড়ানোর চেষ্টা করেন। দলকে যদি আপনি জামাতের দিকে তাকান, জামাত ধরেন বিএনপির কেউ চাঁদাবাজি করলে আপনারা অবশ্যই মানে আর কি শাস্তি দেন, জামাতের কেউ চাঁদাবাজি করলে জামাতও শাস্তি দেয়। কিন্তু বিএনপি এটা কখনো ফুটায় উঠাইতে পারে না, বিএনপির মধ্যে এমন কেউ নাই ভাই, তাদের হাতে তো প্রশাসন না, তারা কি করতে পারে? তাদের সর্বোচ্চ তারা দল থেকে বহিষ্কার করতে পারে। জামাত অপকর্ম করে, আকাম কুকাম করে খুব সুন্দরভাবে কেটে যায়।
কিন্তু বিএনপি পারে না, কারণ বিএনপি মানুষের কাছে তাদের উইকনেসটা প্রকাশ করে তার সলিউশনটা কি হইতে পারে এটা মানুষের কাছে বুঝাইতে পারে না। বিএনপির কেউ চাঁদাবাজি, বিএনপি কি সরকারে আছে যে বিএনপি ওইগুলোরে ঘেঁটি দৌড়িয়ে জেলে ভরবে? জেলে ভরার দায়িত্ব সরকারের, বিএনপির তো না। বিএনপি তো ক্ষমতায় নাই। জামাতের লোকজন আকাম কুকাম করতেছে, তারা বহিষ্কার করে খালাস, কিন্তু বিএনপি বহিষ্কার করার পরেও খালাস হয় না কেন ভাই? এটা তো দলের ব্যর্থতা। মানুষের কাছে এই মেসেজটা পৌঁছাইতে হবে যে আমাদের তো হাত পা বাঁধা, আমরা তো চাইলেই ওরে ফাঁসি দিতে পারবো না। বেগম খালেদা জিয়া যখন কি বাহিনী বলে ওরে, র্যাব ট্যাব দিয়ে যৌথ বাহিনী গঠন করে, তখন কিন্তু নিজের দলের লোকজনরেও সাজা দিছিল ক্ষমতায় এসে 2001 থেকে 6 পর্যন্ত। এখন পারতেছেন না। এটা তো বিএনপি ব্যর্থতা। মিডিয়া জগৎটা পুরো বাংলাদেশে জামাত দখল করে নিছে। প্রশাসনে ওদের 30% থাকলেও মিডিয়া জগৎটা পুরো ফেসবুকে ওদের কারণে তো কোনো টিকাই যায় না। আমি ফেসবুকে অ্যাক্টিভ থাকি অনেক বেশি আন্দোলন করার জন্য, সত্য কথা বলার জন্য, কিন্তু সবই ওদের সমর্থক। আমাদের বিএনপি বা তাবলিগ জামাতের লোক বা অন্যান্য ইসলামিক দলগুলো, এদের কেউ নাই ওইভাবে। আমরা ঠিক পাকিস্তান যেমন ক্রিকেটে করে, আমাদের অবস্থা সেরকম। জামাত কিন্তু পুরো ইন্ডিয়ার মতো খেলে। ইন্ডিয়া যেরকম ক্রিকেট খেলে চারিদিক সেট আপ করে, জামাত রাজনীতিক খেলাটা খেলতেছে ওইভাবে সবকিছু সেট আপ করে। আর একটা জিনিস, পার্টিতে আপনারা মনে করতেছেন যে যা মানে আওয়ামী লীগের পক্ষে দুই চারটা কথা বললে আপনাদের ওই আওয়ামী লীগের কুকুরগুলো ভোট দিবে, কখনো না, কখনো না। এতে কি হচ্ছে, এই জিনিসটা জামাত মানে খারাপভাবে ব্যবহার করতেছে, তাদের পজিটিভ কারণে ব্যবহার করতেছে এই জিনিসটা। রুমিন ফারহানা, তারপরে সালাউদ্দিন সাহেব, ওনাদের বুঝে কথা বলা উচিত। আওয়ামী লীগ কখনো বিএনপিকে ভোট দিবে না ভাই। আপনারা যদি চিন্তা করেন, আপনার মার একটা কথা আর হাসিনার কথা, আমার নিজের বাড়িও গোপালগঞ্জ, আমি জানি কত বিচ্ছিরি ভাষা আমরা কথা বলি, আমাদের মতো খারাপ লোক খুব কমই আছে, আমাদের ফুটনি বেশি। হাসিনার কথার মধ্যে কোনো লাগাম থাকতো না। আপনার মা একজন ভদ্র মহিলা, উনি বুঝে শুনে কথা বলতেন। ঠিক একইভাবে আপনার দলের নেতা কর্মীদেরও কথা বুঝে বলতে হবে, এই আর কি। আর জামাত যেভাবে এগোচ্ছে, ওর সাথে পাল্লা দিয়ে আপনি না এগোতে পারলে বাংলাদেশের রাজনীতি করা সম্ভব না। হ্যাঁ, আপনার মাকে আব্বাকে সবাই ভালোবাসে, কমপক্ষে 50% লোকজন ভালোবাসে। জামাত যেভাবে বিএনপির ঘাড়ে চেপে বসছে, সব কিছু মানে আদায় করে নিয়ে উল্টা এখন বিএনপির সব গীত গাচ্ছে, মানে বিপরীত সাইডের গীত গাচ্ছে, সেটা বলতেছি। আপনি দ্রুত দেশে যান, দলের হালটা সুন্দরভাবে ধরেন, মেধাবী লোকজনকে মানে দলে ভিড়ানোর চেষ্টা করেন। বয়স্ক যারা হয়েছে অবশ্যই তাদের বুদ্ধিমত্তার দরকার আছে, পরামর্শ দরকার আছে, কিন্তু চেষ্টা করেন জামাত বাদ দিয়ে অন্য যে ইসলামিক দলগুলো আছে তাদের সাথে একটা লিয়াজো করার। আওয়ামী লীগ কখনো আপনাকে ভোট দিবে না। প্রতিটা ইসলামিক দল জানে যে আপনার মা তথা বিএনপি ইসলামের জন্য কতটা কল্যাণকর। এই জিনিসগুলোই তাদের বোঝানোর চেষ্টা করেন। জামাতের ফাঁদে যেন ইসলামিক অন্যান্য ইসলামিক দলগুলো পড়তে না পারে, এই চেষ্টা করেন আপনারা। আর কখনোই আওয়ামী লীগের কারো কোনো মানে প্রতি সফট কর্নার দুর্বলতা দেখানোর দরকার নাই। 32 নম্বর ভেঙে গেল না কি করলো, ভাই আপনারা সরকারে নাই, কোনো দায় আপনাদের না। এইভাবে কথা বলা শুরু করেন। আপনাদের হাত পা বাঁধা, আপনারা সর্বোচ্চ কোনো অন্যায়কারীকে সাজা হিসেবে দল থেকে বহিষ্কার করতে পারেন, আর কিচ্ছু আপনাদের নাই হাতে, সেইভাবে কথা বলেন। আর অন্যান্য বিষয় আপনি আমার চেয়ে ভালো বুঝেন, আপনাদের দলের অনেকেই ভালো বুঝে। মাথা ঠান্ডা করে রাজনৈতিক খেলাটা খেলেন জামাতের সাথে। আর জামাতকে এত বেশি মানে ধরার গোনার কিছু নাই, ওদের কিন্তু 5-6% ভোট, সত্যিকারের ভোট যেটা 5-6% ভোট আছে, সেটা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহির কারণে, ও দলের কারণে না। এইগুলো বুঝাইতে হবে মানুষজনরে। ওদের যদি প্রতিপক্ষ মনে করা শুরু করেন, কাউকে ছোট মনে করতে বলতেছি না, রাজনৈতিক খেলায় কাউকে ছোট মনে করা যাবে না, কিন্তু নিজের তো বুঝতে হবে যে আমি পারবো, ওরা কি আমার কাছে, ওরা চুনোপুঁটি। নিজের আত্মবিশ্বাস থাকতে হবে, তা নাহলে ওই পাকিস্তানের ক্রিকেট টিমের মতো বিএনপির অবস্থা হবে। আত্মবিশ্বাস থাকতে হবে যে আমরা বাংলাদেশের একটা বড় দল। জামাতে ইসলাম পাকিস্তানেরও জন্য, পাকিস্তানের স্বাধীনতা চায় নাই, বাংলাদেশের স্বাধীনতা চায় নাই। এই 24-এর আন্দোলনে ডাইরেক্ট ওদের কোনো ভূমিকা ওইভাবে বেশি লোকের ছিল না। ওরা আপনারা 2023 সালের অক্টোবর নভেম্বরে যে মিটিংগুলো করছেন, আপনাদের উপর যেভাবে অত্যাচার করছে হাসিনা, ও কুকুরগুলো, আমি জামাতের অনেক রোকনরেও বলছি যে কি ব্যাপার ভাই, ওরা হেকমতে চলতেছে, ওরা সবসময় হেকমতে চলবে। এই ওদের বুঝে আপনার রাজনৈতিক চালগুলো চালতে হবে। আর বাংলার মানুষ যদি ইন্ডিয়ার সাথে আপনাদের কথা এরকম হওয়া উচিত, আমরা প্রতিবেশীর কোনো ক্ষতি করতে চাই না, প্রতিবেশী বন্ধু এই কচুর মাথা বলে কোনো লাভ নাই ভাই, ওগুলো কেউ খায় না। এই বাংলাদেশের কমপক্ষে 65 থেকে 70% লোক অ্যান্টি ইন্ডিয়ান। এই ধাঁচটা আপনাদের বুঝতে হবে। এটা যদি না বুঝেন তাহলে সমস্যা। ইন্ডিয়ার ব্যাপারে আমি যেটা চিন্তা করছি সেটা হচ্ছে আপনাদের ভাষ্য হবে, ইন্ডিয়া তারা প্রতিবেশী, তাদের কোনো ক্ষতি আমরা করব না, আমাদের হিস্সা আমরা কাউকে ঠকাবো না, আমাদের হিস্সা আমরা পূর্ণাঙ্গভাবে আদায় করে নিব। ঠিক এইভাবে ইন্ডিয়ার ব্যাপারে কথা বলবেন যে তাদের কোনো ক্ষতি আমাদের দ্বারা হবে না, কিন্তু আমাদের হিস্সা পূর্ণাঙ্গভাবে আমরা বুঝে নেব। বাংলাদেশ বন্ধু রাষ্ট্র, প্রতিবেশী রাষ্ট্র, ভারতের এ কচুর মাথা বলার দরকার নাই ভাই, নেতাকর্মীদের এইভাবে কথা বলতে বলবেন। আর আপনি দেশে গেলে ইনশাল্লাহ দলের অবস্থান আরও বাড়বে। আপনি যেভাবেই পারেন ইমিগ্রেশনের কোনো সমস্যা না থাকলে চলে যান, দেশে চলে যান। শারীরিক অবস্থা যাই হোক, দরকার হলে হুইল চেয়ারে রাজনীতি করবেন, আপোষহীনভাবে রাজনীতি করবেন আপনার মার মতো। আর দেশের জন্য চিন্তা করবেন আপনার আব্বার মতো, মার মতো। এই আর আপনার মা একজন আপোষহীন ভদ্রমহিলা, আল্লাহ পাক উনারে শারীরিক সুস্থতার সাথে ইমানি হায়াত দান করুক। আর আপনার আব্বা দেশের জন্য যা করে গেছে চেষ্টা করেন। বাংলার মানুষ আপনাকে নিয়ে অনেক স্বপ্ন দেখত। আপনি যখন আসলেন আপনার মধ্যে আপনার বাপের প্রতিচ্ছবি দেখতেছিল মানুষজন। আমরা তখন অনেক ছোট ছিলাম, তারপরেও আপনার মাকে আমি সরাসরি দেখছি, একজন অসম্ভব একজন ভালো মহিলা। এই আর কি, ওনারকে খুব কাছ থেকেই দেখার সৌভাগ্য হয়েছে। প্লিজ, আপনার ভাই নেই, আপনি একা আছেন, আপনার মা বাবার পদাঙ্ক অনুসরণ করে দেশটাকে এগিয়ে নিয়ে যান। আর ইসলামের বিরুদ্ধে কিছু বলার কোনো দরকার নাই, এই কারণ আপনাদের দ্বারা ইসলামের কোনো ক্ষতি হয় নাই, ইনশাল্লাহ হবেও না। আর বাংলাদেশ কখনো মৌলবাদী রাষ্ট্রে পরিণত হবে না। জামাত শিবির ওদের অত মূল্য দেওয়ার দরকার নাই, আর কাউকে ছোট করার হিসেবে মানে ছোট হিসেবে দেখারও দরকার নাই। উপদেশগুলো আরও কারোর সাথে কথা বলে বিএনপির লোকজন আপনারা চিন্তা করতে পারেন। এই আমার ভুল থাকতে পারে, এই আর কি। আপনারা আমার চেয়ে রাজনৈতিক অঙ্গনে অনেক বেশি মেধাবী, তারপরেও এই ছোট বয়স থেকে 2013-14-তে অনেক বেশি আপনাদের পার্টি অফিসে কল দিয়ে নসুবার সাথে অনেক কথা বলছি, সুব্রত বাইনের সাথে কথা বলছি। কারণ আমি চাই বাংলাদেশটা ভালো থাকুক, বাংলাদেশের মানুষজন ভালো থাকুক, যে কোনো অন্যায়ের প্রতিবাদ যেন আল্লাহ পাক মরার আগ পর্যন্ত করতে দেয়, এই তৌফিকটা আল্লাহর কাছে চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।